এখানে বৌদি খুব ফ্রিতে চলছে, এখানে বৌদি খুব ফ্রিতে চলছে। বৌদির আজ ধামাকা অফার, আজই এটা ছাড়। বৌদির আজ ধামাকা অফার, এটাই আজকের জন্য ছাড়। মাত্র একশো টাকার বিনিময়ে তিন ঘন্টা, তিন ঘন্টার জন্য মজা নেন, তিন ঘন্টার জন্য মজা নেন, এটা আজকের জন্য ছাড়।
ও দাদা, রেট কেমন বলছেন?
আজকের জন্য ছাড় আছে, আজকে এই রেটই চলবে, মাত্র একশো টাকায় তিন ঘন্টা আনন্দ নেন। সব এক রেট, একশো টাকা ছাড়, নতুন বছরে একশো টাকা ছাড়।
দাদা, চশমা আলির রেট কত বলেন? চশমা আলিটাকে অনেক সুন্দর লাগছে।
নিয়ে যান, পাশেই রুম আছে, নিয়ে যান।
দাদা, রেট তো সবই এক, তাহলে বৌদিটাকে নিবো, বৌদিটাকে আমার একটু বেশি ভালো লাগছে।
এখানে টাকা পেড করো, দিয়ে যাও।
নেন দাদা, টাকা নিয়ে যান তাহলে।
দেন তাহলে টাকাটা দেন, এই নেন টাকা।
এই যে নেন।
যান, তিন ঘন্টা মজা নেন এখন, এটা আপনার এখন হাতে দিয়ে দিলাম তিন ঘন্টার জন্যে।
চলো বেবি, তাহলে যাওয়া যাক।
তাহলে চলো যাওয়া যাক, মজা নেবে ভালোভাবে, না পারলে কিন্তু লাথি মেরে ফেলে দেবো।
বেবি লাও, খোলো খোলো, আমার আর দোষ হয়েছে না গো বেবি।
এ বেবি আসো আসো, এক্ষুনি খুলছি, এই যে চলে আসো। আ, আ, আ।